আজ একদম সকালবেলা থেকে vlog টা শুরু করে দিলাম। আর সকাল সকাল এরা দুজনে দেখো মারামারি লাগিয়েছে।
মনে হয় রাস্তা করছে জেসিবি।
আমার জেসিবি লাইট করছে।
হুম
পুরোটাই মনে হয় সব হয়ে গেছে।
মা, আমার জেসিবিতে
হুম রাস্তা করবে।
আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা আছে সেই রাস্তাটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো, মানে হাঁটা চলার মতো ছিল না রাস্তাটা।
ওরে বাবা রে, গাড়ি গাড়ি গাড়ি।
তো সেই রাস্তাটা পুনরায় আবার নতুন করে সারা হচ্ছে, একদম পিচের রাস্তা হবে। এর আগেও পিচের রাস্তাই ছিল, কিন্তু ভেঙে চুরে একদম মানে রাস্তার আর অবশিষ্ট কিছু ছিল না, বুঝলে তো। চলো নতুন করে রাস্তা তৈরি হচ্ছে বাড়ির সামনে, বেশ ভালোই হবে। আর সকাল থেকেই একদম কড়া রোদ, মানে সকাল শুরু হচ্ছে না আর এখন, মানে সকালবেলাতেই দুপুর শুরু হয়ে যাচ্ছে, তো এইরকম হচ্ছে রোদের তাপ। তো চলো এবার বাড়ির ভেতরে যাওয়া যাক। জেসিবি চলেই এসেছে, কালকে অর্ধেক খুঁড়েছে রাস্তা, আজকেও অর্ধেক খুঁড়বে। তো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব, নতুন রাস্তা বলে কথা। সকালবেলার বাসি কাজকর্ম সমস্তই সারা হয়ে গেছে। অনেক দিন হলো তোমাদের সাথে বাসন মাজা, ঝাড় দেওয়া, মানে বাসি কাজকর্মগুলো শেয়ার করিনি, তো এখন সেইভাবে তো আর vlog করা হয়ে ওঠে না, ওই জন্যই। তবে আজকে ঝলমলে রোদ থাকলেও, মানে গরম থাকলেও আজকে বাতাস আছে। ওই দেখো বাতাস উঠেছে, দেখো পাতা নড়ছে। অত্যাধিক গরম পড়লেও দেখবে বাতাসটা হলে না একটু শান্তি শান্তি লাগে, মানে বিরক্ত লাগে না অতটা। আগেই দেখো বাড়ির সামনের রাস্তাটা দেখো, এই ভিডিও ক্লিপটা তুলে রেখেছিলাম আমি। তো এই রকম খোয়া বেরোনো এরকম রাস্তা ছিল, অনেকবার দেখেওছো তোমরা আমার vlog. রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। তো সেই খোয়াগুলোকে এই দেখো জেসিবি এসেছে, তো জেসিবি দিয়ে খুঁড়ছে। আর নতুন কিছু হলে দেখবে এমনিতেই ভালো লাগে, ওই জন্য আমি বারবার ঘরে কাজ করছি, কিন্তু এদিকে কতটা খোঁড়া হলো, আমাদের বাড়ির সামনে জেসিবিটা এলো কি না, এটা দেখার জন্য বারবার ছুটে আসছি। আর এই দেখো রাস্তার কাজ হচ্ছে, তো মানে প্রায় অনেক দিন বাদে রাস্তার কাজ শুরু হলো, তো সবাই বাড়ির সামনে থেকে দেখছিল। আর রুদ্রিক তো একদম অধীর আগ্রহে চেয়েছিল জেসিবি দেখে, মানে এত এত কাছ থেকে জেসিবি দেখছে, জেসিবিকে কাজ করতে দেখছে, তাও আবার বাড়ির সামনে।
কি বিরাট ক্যাঙ্গারু। একবার এইদিকে মুখ ঘুরবে, একবার ওইদিকে মুখ ঘুরবে। তোমার চলে যাচ্ছে কেন?
জেসিবিটা আমাদের বাড়ি পর্যন্ত খুঁড়তে এসেও আবার দেখো পিছনে এগোচ্ছে। তো আমি ভাবলাম হয়তো চলে যাবে, কিন্তু না, মানে খোয়াগুলো যে তুললো ওগুলোকে এবার সাইডে করে সরিয়ে রাখবে, তারপরে আবার মানে একটু একটু করে কাজ শুরু করবে। মানে ওই পর্যন্ত হলো কাজটা, তারপরে আবার আমাদের বাড়ির সামনে কাজ হবে, তারপরে তারপরের বাড়ির সামনে, তো এইরকমভাবে কাজগুলো করছিল। আমি তো ভেবে নিয়েছিলাম যে আর করবে না নাকি চলে যাবে নাকি, আমাদের বাড়ির সামনের কাজটা হয়তো তোমাদের দেখাতেই পারবো না। তো চলো রাস্তা খোঁড়ার পর এই দেখো এইরকম অবস্থা, পাকা রাস্তার অবশিষ্ট অংশ ধুলো আর খোয়া ছাড়া কিছুই বেঁচেছিল না।
হ্যাঁ তাই তো, ইয়ে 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 রোদে যায় না, এদিকে আসো, এদিকে আসো, রোদে যায় না।
পাকা রাস্তার অবশিষ্ট অংশ বলতে এই ধুলো আর খোয়াগুলোই বাকি ছিল, তো এখন সেগুলো খুঁড়ে খুঁড়ে তুলছে। আর এই মানে আমাদের পাড়ার বাচ্চাগুলো আছে, তো ডোডোই বলো আর আর বাদ বাকি যারা বাচ্চা সবাই এই রাস্তায় ছোটাছুটি করতে গিয়ে কতবার যে পড়েছে আর খাম হয়েছে। মানে এই রকম বড় বড় খোয়া, তার মধ্য দিয়ে বাচ্চারা ধরো সদ্য হাঁটা শিখেছে, আমার রুদ্রিকত যখন হাঁটা শিখেছিল তখন অনেকবার পড়েছে। তো এরকম বাচ্চারা হয়তো দৌড়াদৌড়ি করতে গিয়ে বা সদ্য হাঁটা শেখার বাচ্চারা কিন্তু অনেকেই খোয়ার মধ্য দিয়ে পড়ে গেছে। আর এই রাস্তাটা দিয়ে চার চাকা, মোটরসাইকেল, সাইকেল, টোটো সব কিছুই যাতায়াত করে। তো সেই যাতায়াতের যে কী অসুবিধা হতো, মানে সাইকেল নিয়ে যেতে গেলে তার মাজা তো পুরো ব্যথা হয়ে যেত। এই রাস্তাটাই মানে নতুন কেউ যদি সাইকেল চালিয়ে বা টোটো চালিয়ে মানে নতুন কেউ যদি আসতো তাহলে মানে তার মুখ দিয়ে এই কথাটা বেরোতো যে বাবা এ কী রাস্তা, মানে এইরকম রাস্তার মানে হয়তো কোথাও নেই এই আমাদের বাড়ির সামনে ছাড়া। রাস্তা খোঁড়া পর্যন্ত ওইটুকু তোমাদের দেখিয়ে আমি ক্যামেরাটা অফ করেছিলাম। তারপরে একদম সকালবেলা মানে পরের দিন সকালবেলা থেকে vlog টা আবারও শুরু করলাম। দেখো সকালবেলায় আবারও তোমাদের সাথে বাসি কাজকর্ম শেয়ার করা হয়নি, তো সকালবেলাটায় একদম রান্নাঘর থেকেই vlog টা শুরু করলাম। এখন সকালের খাবার তৈরি করছি। তো রুদ্রিকের জন্য চাল গুঁড়ো করব, চাল গুঁড়ো দিয়ে দুধ দিয়ে ওকে খাইয়ে দেবো। আজকে হরলিক্স নেই, তো যার জন্য হরলিক্স দিয়ে খাওয়াচ্ছি না। আর যে চাল গুঁড়োটা করবো ওই চাল গুঁড়োটা আমিও একটু খেয়ে নেবো, মানে সকালবেলায় আর কি খাবার তৈরি করবো, চাল গুঁড়ো তো করছি, আমি এক বাটি খেয়ে নেবো আর রুদ্রিকের দুধ দিয়ে এক বাটি খাইয়ে দেবো, তাহলে সকালের খাবারটা হয়ে গেল। তারপরে তো রান্না বান্না কী করব না করব চলো পরে দেখছি।
চাল গুঁড়োটা চাপিয়ে দিয়ে আমি এখানে চালে চাল প্যাকেটে ছিল, তো প্যাকেটের চালটা বের করে বালতিতে রাখবো। তো রুদ্রিক দেখো কাছে চলে এলো, আমি চালটা ভিজিয়ে রাখবো তো ওই জন্য বার করে নেব। তো আমি এদিকে চাল বের করার জন্য হলো ডাবর খুঁজছি, আর ওদিকে ও দেখো বাটি নিয়ে মানে রেডি একদম চাল তুলবে বলে। আর ওর চাল তোলা মানে মানে চাল ছড়ানো, বুঝলে, চাল তো তুলবে ঠিকই কিন্তু এদিক ওদিক ছড়িয়ে দেবে। ছেলে আজকে একদম সকাল থেকে জেদ ধরেছে, ওই যে ওকে চালটা বালতি থেকে তুলতে দিইনি, একটু বকা দিয়েছি, সেই তখন থেকে খ্যানর খ্যানর করেই যাচ্ছে। তো এখন দেখো ফ্রিজের কাছে এসেছি, ফ্রিজের মধ্যে থেকে কিছু সবজি বার করব। তো আমাকে বের করতে দেবে না, ওই দেখো সামনেখানে এসে ওই রকম করছে। তো মানে আমার সব কাজের মধ্যেও ডিস্টার্ব করছে, বুঝলে। সকাল সকাল একবার বকে দিয়েছি, আর বকা দেবো না, একটু ভুলিয়ে ভালিয়ে রাখবো, কারণ ওকে যদি এবার বকি তাহলে আমার মাথাটা মানে সারাদিন ও গরম করতে থাকবে, খিটখিট খ্যানর খ্যানর করে যাবে। ওই জন্য একটু ভুলিয়ে ভালিয়ে এখানে দাঁড় করিয়ে সবজিগুলো বের করছি। আগের vlog টা যারা দেখে নিয়েছো তো তারা তো বুঝতেই পারছো এটা হচ্ছে আমাদের নতুন ফ্রিজ। তো নতুন ফ্রিজের মধ্যে এই প্রথম সবজি রেখেছি। তো চলো বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি সবজি এখানে রেখেছিলাম। আর ফ্রিজটা যখন আমরা কিনেছিলাম তো তার অনেক দিন বাদেই তোমাদের সাথে vlog টা শেয়ার করেছি। আর ফ্রিজ কেনার যে vlog, তারপর বাড়িতে আসলো, এই সবগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ সেই দুই তিন দিন আমি ভীষণই অসুস্থ ছিলাম, জ্বর এসেছিলো, তার উপর সর্দি কাশি গলা ব্যথা এগুলো সব হয়েছিল। মানে রুদ্রিকের শরীর খারাপ, আমার শরীর খারাপ, দুজনেরই শরীর খারাপ ছিল। তো যার জন্য ফ্রিজ কেনার আনন্দটা সেইভাবে উপভোগ করতে পারিনি, মানে সব কিছু যে ক্যামেরা করবো একটা সেইভাবে vlog বানাবো সেটা করে উঠতে পারিনি। তো যার জন্য আগের vlog টা জানি না তোমাদের পছন্দ হয়েছে কি না। তো দেখো এই দেখো আমি সবজি নিয়ে ওইদিকে চলে গেছি, আর রুদ্রিক এদিকে জলের বোতল নিয়ে দেখো কি কি করছে। ক্যামেরাটা অন করে গেছি তো আমিও দেখিনি, আমি রান্নাঘরে ছিলাম, তো এখন এডিট করতে গিয়ে দেখছি দেখো কত কিছু করছে। ওর মানে ভীষণই পছন্দের জায়গা হচ্ছে এটা। ওকে সারাদিন দরজা খুলে যদি এখানে দাঁড় করিয়ে রাখা যায় ও সারাক্ষণ এক্সপেরিমেন্ট করেই যাবে, এটা খুলবে ওটা খুলবে সেটা করবে। আর এই সকালবেলায় উঠে থেকে কাজ শুরু হয়, তারপর এ কাজ সে কাজ, মানে পরপর কাজ লেগেই থাকে। আর সব কাজ করে যখন একটুখানি বসি তখন মোবাইলটা বের করে আর পড়তে ইচ্ছা করে না, বুঝলে। তখন মোবাইলে তখন দু একটা ক্লাস দেখার পর মানে ঘুম চোখে জড়িয়ে আসে, মানে মোবাইল চালিয়ে দিয়েই কখন যে ঘুমিয়ে পড়ি মানে বুঝতেই পারি না। তো এইভাবে কি কখনো পড়াশোনা হয় বলো? সারাদিন কাজ করার পর যখন একটুখানি মোবাইল দেখার মানে পড়ার যখন সময় হয় তখনই ঘুম পেয়ে যায়। তো এইরকমভাবে হবে না, প্রিপারেশান এভাবে নিলে হবে না। কি করব বলো, কিছু করার নেই, ওই কাজের মধ্যে যতটুকু হয় আর কি। এই সব সবজিগুলো ফ্রিজের মধ্যে ছিল, দেখো কি সুন্দর টাটকা আছে, প্রায় চার দিনকার জিনিস এগুলো। তো চার দিন পর বের করলাম, বেশ ভালো টাটকা। এই vlog এর পরের অংশটা আবার নেক্সট vlog এ দেবো, কারণ আমার মোবাইলে এখন দেড় জিবি করে নেট থাকে, তো দশ মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট না করলে তোমাদের দিতে পারবো না। আগে আড়াই জিবি নেট থাকতো, অনেক বড় বড় vlog দিতাম, কিন্তু এর পরের অংশটা এই vlog এর সাথে আর যোগ করলাম না। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই vlog টা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নেক্সট vlog টা দেখতে কিন্তু একদম ভুলো না। চলো বন্ধুরা, আজকের মতো আসছি, টাটা।